অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি, খাদ্য নিরাপত্তা এবং প্রত্যেকটি পরিবারের প্রতিটি সদস্যের জন্য প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করতে বিরতিহীনভাবে কাজ করে যাচ্ছে। আমরা সেদিনের কথা ভুলব না, খুব বেশি দিন আগের কথা নয়। এই পদ্মা নদীর দু প্রান্তে আমরা হাজারো মানুষের কান্না দেখেছি। আমরা দেখেছি কিভাবে একটি পরিবারের সন্তানেরা ঢাকা থেকে রওনা করেছেন দক্ষিণাঞ্চলের উদ্দেশ্যে, তার বাবা অথবা মা মারা গিয়েছে, কিন্তু এই পদ্মার পাড়ে এসে শুনেছেন উত্তাল পদ্মা, ফেরি চলবে না, নৌকা, স্পিডবোট সব বন্ধ, ওপারে যেতে পারেননি। হয়তো মোবাইল ফোনে বলে দিতে হয়েছে যে বাবার বা মায়ের দাফন সম্পন্ন করে রাখার জন্য, তাদের অনুপস্থিতিতেই দাফন হয়েছে। আমরা বহু ঘটনার সাক্ষী। সেই বরিশাল, খুলনা, পটুয়াখালী থেকে মুমূর্ষু বাবা, মুমূর্ষু মা, মুমূর্ষু আত্মীয়, তাকে নিয়ে নদীর ওপারে এসে অপেক্ষা করতে হয়েছে ঘন্টার পর ঘন্টা। ক্যান্সার।